আগামীকাল গারমুরা হাটে কি কালেকশন থাকছে দর্শকদেরকে যদি বলে দিতেন।
নিজেও জানি না, যেই জিনিস সামনে কালেকশন আইতাছে, ছোট বাইরে কইছে খালি টলার দেয় এফারেতে বর আর হেফার নামা, কয়টা আছে নিজেও জানি না, নিজেও জানি না।
জি, কয়টা আছে নিজেও জানেন না,
আর এমন কিছু আইবো মাথা নষ্ট হয়ে যাবে, পুরো দুমবার মতো কালেকশন ভাই।
দুম্বার মতন কালেকশন
হ্যাঁ, এমনি টিপ দিলে আর অপথায় পরে হ্যাঁ রিপোর্ট করে, মানে পুরো বুলেটের মতো।
রিপিট করবে দর্শক বুলেটের মতোই।
হ্যাঁ,
আগামীকাল কিন্তু গারমুরা হাটেও পেয়ে যাবেন প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ষাঁড় গরু। আপনারা চলে আসতে পারেন কুমিল্লা জেলার বিখ্যাত হোমনা থানা গারমুরা হাটে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান প্রতি রবিবার মতো আজ চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুঠাম দেহের সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু। এগুলা কিন্তু রয়েছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী সাইফুল ভাইয়ের এখানে। এগুলো সম্পর্কে এই মুহূর্তে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশেই। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কুটি চৌমুহনীর ভাইরাল ব্যাপারী, সারা বাংলাদেশ যাকে চিনে এবং সারা বিশ্বে যাকে চিনে, যারা প্রবাসী আছে তারা কিন্তু সবসময় সাইফুল ভাইয়ের ভিডিও দেখে থাকে এবং ফোন দিয়ে কিন্তু গরু ক্রয় করার জন্য অনেক ইয়ে করে থাকে। এই মুহূর্তে আপনাদেরকে কুরবানি উপযোগী সুঠাম দেহের সুন্দর সুন্দর ষাঁড় গরু এবং দাম জানানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
গরু তো বেচা কিনা শুরু হয়ে গেল ভাই,
গরু শুরু কি আমার তো মনে হয় কাঁচাই লেছি শেষ মনে হয়।
প্রায় শেষ পর্যায়ে না?
হ্যাঁ, 20টার থেকে মনে হয় রয়েছে কটা, 7-8টা রয়েছে মাত্র।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, দেখার মতো শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ, দুই দাঁতের।
দুই দাঁত। জি,
কত টাকা হলে বিক্রি করা যায় বেচার দাম ভাই?
কি পানির দাম নাকি? একবার বেচা দাম, দাম চাইলে 320, একদম 2,65,000, একদম।
জি, 2,65,000। দর্শক দেখতে পাচ্ছেন শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো। এখন কিন্তু সাইফুল ভাই কুরবানি উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসতেছে। কুরবানি ঈদের পরে কিন্তু আবার পেয়ে যাবেন পালার উপযোগী গরু, তাই না ভাই?
জি,
হিট কালেকশন পালার উপযোগী গরু পেয়ে যাবেন ঈদের পর। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু দেখার মতো শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ। ভাই কত টাকা?
2,50,000, 2,50,000,
2,50,000। বেচাবেচি দাম
45, একদম 45।
2,45,000। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে আজকে কুটি চৌমুহনী গরুর হাটে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটা সুন্দর কালেকশন
এটা দাম চাইলে 320, একদম একদম 60,000 দাম।
2,60,000।
2,60,000, 2,60,000।
সাইফুল ভাই, আমি তো জানি যে তোটুক এর থেকে বড় বড় কালেকশন আছে, কিন্তু আজকে হাটে আনেন নাই, কারণ কি?
বড় কালেকশন আনিনি আজকে, আপনার একটু গরমটা বেশি, আবার হয়েছে জানি একটু কাস্টমার কম হইব, বড় বড় পার্টি কম হইব, এর জন্য বড় গরু আনি নাই।
জি,
1,60,000 টাকা দাম পড়বো।
2,60,000। দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, বড় কালেকশন কিন্তু আজকে হাটে আনে নাই। দর্শক তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু, শিং চোট কালা সব মিলিয়ে মাশাআল্লাহ। ভাই এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
দাম চাইলে 2,85,000, বেচা বেশি দাম একদম একদম পানির দাম 2,35,000।
2,35,000। দর্শক 2,35,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আপনারা যেহেতু হাট, আপনারা আসবেন, দেখবেন, আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারেন।
এটা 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 একবারে পানির দাম, একবারে পানির দাম, একদম 100 টাকা কম হইতো না, অফারে চলবো এটা।
জি, অফারে
দাম চাইলে 2,50,000, একদম 190, একদম 100 টাকা কম হইতো না, একদম 190।
1,90,000। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো ষাঁড় গরু পেয়ে যাবেন 1,90,000 টাকায়। দেখার মতো একটি ষাঁড় গরু, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে আজকে কুটি চৌমুহনী গরুর হাটে।
এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আরও অল্প কিছু গরু আছে এবং অনেকগুলো গরু কিন্তু আজকে বিক্রি হয়ে গেছে সাইফুল ভাইয়ের কালেকশন থেকে। সাইফুল ভাই কিন্তু আজকে প্রচুর পরিমাণে গরু এনেছিল আজকে হাটে, যেগুলো বাকি ছিল বিক্রির এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, থাকুন আমাদের পাশেই। ভাই তারপর যেটা দেখতে পাচ্ছি
দাম চাইলে 220, একদম 80, 180, 180,
1,80,000। দর্শক সুন্দর সুন্দর দেখার মতো কালেকশন কিন্তু রয়েছে আজকে, কিন্তু দুই তিনটা ছোটো কালেকশন আনা হয়েছিল, বিক্রি হয়ে গেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটু সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালা সব মিলা মাশাআল্লাহ দেখার মতো কালেকশন কিন্তু ভাই।
180। আর এটা বেচা দাম, দাম চাইলে 235, একদম বাটা দাম 190, 190।
180, জি 1,90,000। দর্শক 1,90,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। সাইফুল ভাই, আগামীকাল গারমুরাহাটে কি কালেকশন থাকছে দর্শকদেরকে যদি বলে দিতেন।
হ্যাঁ ভাই, নিজেও জানি না যেই জিনিস সামনে কালেকশন আইতাছে, ছোট বাইরে কইছে খালি টলার দেয় এফারেতে বর আর হেফার নামা, কয়টা আছে নিজেও জানি না, নিজেও জানি না।
জি, কয়টা আছে নিজেও জানেন না,
আর এমন কিছু আইবো মাথা নষ্ট হয়ে পুরো দুমবার মতো কালেকশন ভাই।
দুম্বার মতন কালেকশন
হ্যাঁ, এমনি টিপ দিলে আর অপসায় পরে হ্যাঁ রিপোর্ট করে, মানে পুরো বুলেটের মতো।
রিপিট করবে দর্শক বুলেটের মতোই।
হ্যাঁ।
আগামীকাল কিন্তু গারমুরা হাটেও পেয়ে যাবেন প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ষাঁড় গরু। আপনারা চলে আসতে পারেন কুমিল্লা জেলার বিখ্যাত হোমনা থানা গারমুরা হাটে। এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হাটে আসলে সাবধানে আসবেন, কারণ হাটে যেহেতু ঈদ সামনে, এখন কিন্তু অনেক সমস্যা হচ্ছে। আপনারা সবাই সাবধানে থাকবেন। দর্শক এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।